T twenty ফরম্যাটে ভারতের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী Arshdeep Singh, অথচ তিনি কিনা নিয়মিত ম্যাচ খেলার সুযোগ পান না। তাই তো অনেকের মতে বেঞ্চে বসিয়ে অপচয় করা হয় আর্শদীপের প্রতিভা। তবে এমনটা কেন করা হয়? ভারতের বোলিং কোচ মর্নি মর্কেল এক সাক্ষাৎকারে অবশ্য খোলাসা করেছেন সবকিছু। তিনি বলেন, এটা সহজ নয়, দলে জায়গা না পাওয়া বা নির্বাচনে হতাশা সব সময় থাকবে, কিন্তু অনেক সময় এগুলো খেলোয়াড়ের নিয়ন্ত্রণের বাইরে। আমাদের কাজ হচ্ছে ওদের কঠোর পরিশ্রম করতে বলা, প্রস্তুত থাকতে বলা, যখনই সুযোগ আসবে সেটা কাজে লাগানোর জন্য। টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে ভারতের সমস্ত পরিকল্পনা সাজানো হচ্ছে। আর আর্শদীপের বেঞ্চে থাকার একটা কারণ অবশ্য এটাই। এ নিয়ে মর্কেল বলেন, বিশ্বকাপের আগে ম্যাচ খুব কম, তাই আমাদের দেখতে হবে কে কিভাবে চাপের মুহূর্তে প্রতিক্রিয়া দেখায়, নইলে মাঠে নেমে সেটা অজানা থেকে যাবে। তাই কিছু ম্যাচ আমরা খেলোয়াড়দের পরীক্ষা করার জন্য খেলছি, আবার একই সঙ্গে ম্যাচ জেতার মানসিকতাও ধরে রাখছি। নতুন বলে আর্শদীপ প্রতিপক্ষের জন্য পরিস্থিতি কঠিন করে তোলার সক্ষমতা রাখেন, এমনকি ডেথ ওভারে তার কার্যক্ষমতা সবারই জানা। চাপের সময় নিজের ওপর বিশ্বাস রাখা, দলের প্রয়োজনে উইকেট এনে দেওয়া, সব গুণেই বিশেষায়িত তিনি। তবুও টিম কম্বিনেশনের মারপ্যাচে সুযোগ মেলে না আর্শদীপের। যখনই সুযোগ আসে তখনই নিজের সেরাটা দেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে সুযোগ পেয়ে ম্যান অব the match হয়েছেন তিনি। পঁয়ত্রিশ রানে তিন উইকেট তুলে নিশ্চিত করেছেন দলের জয়। এই সিরিজে এটাই ছিল তার প্রথম ম্যাচ। শেষ খেলেছিলেন এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে, সেখানেও নিজের সক্ষমতার ছাপ দেখিয়েছিলেন আর্শদীপ। তবুও বারবার উপেক্ষিত হতে হয় তাকে, ভাগ্যের দোষে সুযোগ মেলে না ঠিকঠাক। তাই তো সেরা পারফর্মার হয়েও আর্শদীপ নিজেকে অভাগা ভাবতেই পারেন। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।